আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে মাছের বাজারের। দেখেন বেনুপুর নৈহাটি বাজারের মাছের বাজার। দেখেন একদম দেশি মাছ এটা। দেখেন যে বেম মাছটা সেটা অনেক বড়। এখানে চিংড়ি মাছগুলো দেখলাম অনেক ভালো। এখানে দেখেন এই বিকেট আছে, পুঁটি মাছ আছে, চিংড়ি মাছ আছে, বিভিন্ন আইটেমের এখান থেকে মাছ পাবেন একদম সহজ এবং কি কম দামে, সাশ্রয় দামে এখান থেকে কিনতে পারবেন। এবং কি দেশি মাছ, এগুলা অনেক মাছই আছে আমাদের এলাকার বিল, খালের, নদীর মাছ। এখান থেকে মাছ কিনতে পারেন। মাছগুলো অনেক সুস্বাদু হবে। আর এখান থেকে আমরা প্রতিদিন বাজার করি। দেখেন এরকমভাবে আমরা মাছ কিনি। দেখেন যে মাছগুলো আমরা কিনে থাকি সাধারণত আমরা যারা এলাকা সাধারণ আছি, সাধারণ জনগণ আছি বা সাধারণ লোকজন আছি, তারা আমরা এই বাজার থেকে প্রতিদিন নিয়মিত এখান থেকে আমরা মাছ কিনে থাকি। এরকমভাবেই আমরা প্রতিদিন সকালবেলা আসি, ভোরে আসি, এখান থেকে মাছ কিনি। অনেক অনেক মাছ থাকে, অনেক অনেক ব্যাপারী এবং কি অনেক অনেক কৃষক বা অনেক অনেক মাঝি এখানে মাছ নিয়ে আসেন। আমরা তাদের কাছ থেকে মাছ কিনি। একদম দেশি মাছ, টাটকা মাছ। এই মাছের মধ্যে কোনো ভেজাল নাই। কোনো এই পুকুরের মাছ আছে অনেক, ওগুলার চেয়ে এগুলো অনেক ভালো। দেখেন এই যেগুলা একদম পুকুরের মাছ। এখানে পাশে আছে ইলিশ মাছের একটা নিয়ে আসছে। দেখেন এই যে ইলিশ মাছ, এখানে 500 টাকা থেকে 600 টাকা কেজি ইলিশ। ইলিশটাও হয়তো দামটা একটু কম, ছোট হলেও একটু মনে হয় যে ভালো ইলিশ কিনা সেটা বলা অনেক টাফ ব্যাপার, কারণ আমরা তো অনেকে চিনি না যে ভালো ইলিশ কোনটা আর অরিজিনাল কোনটা, 2 নম্বর কোনটা আমরা তো জানি না। মাছের মধ্যে তো অনেক ভেজাল থাকে। আর এই মাছগুলো কি এই বছরে না ওই বছরে সেটাও আমরা জানি না। যাই হোক, আমরা এখান থেকে দেখেন শিং মাছগুলো একদম পুঁটি, একদম গ্রামের যে মাছগুলো দেখেন, একদম ছোট ছোট যে মাছগুলো, সেই মাছগুলো এখান থেকে আমরা প্রতিদিন এখান থেকে বাজার করি। এখান থেকে বাজার করে এই মাছগুলোই আমরা খাবার হিসাবে নিয়ে থাকি। এইসব মাছ হচ্ছে গিয়ে পুকুরের মাছ চাষ করা। দেখেন এখানে পুঁটিগুলো, বিকেট, তারপর নলা মাছ, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এখান থেকে আমরা মাছ কিনি। এখানে ওই যে পাঙ্কাশ মাছ আছে, নাটোরের ময়মনসিংহের এখানে পাঙ্কাশ মাছ থাকে বিভিন্ন আইটেমের। এই যে এখানে দেখেন বড় বড় পুঁটি আছে, পাঙ্কাশ আছে, বিভিন্ন এখানে অনেক ধরনের মাছ থাকে। আমরা এখান থেকে মাছ ক্রয় করে থাকি। আমরা আমাদের নিজেদের খাবারের জন্য এখান থেকে আমরা মাছ কিনে থাকি। তবে আপনারা এখান থেকে আসলে এখান থেকে মাছ নিতে পারেন। এখান থেকে মাছ নিতে হলে আপনাকে অবশ্য এখান থেকে কালিয়াকৈর থেকে আসতে পারবেন, বারুইপাড়া থেকে, চান্দরা থেকে, জিরানি থেকে আসতে পারবেন। এখানে আসাটা অনেক সহজ ব্যাপার। এখানে আসাটা খুব একটা কঠিন না। কিন্তু মাছগুলো এখান থেকে অনেকেই নেয়, এখান থেকে আসে। দেখি আমি বিভিন্ন এলাকায় থেকে অনেক লোকজনের সাথে কথা বলেছি, তারা বিভিন্ন এলাকায় থেকে এখানে মাছ নিতে আসে। তবে আপনারাও এখানে আসতে পারেন মাছের জন্য।
অনেক একদম যদি অরিজিনাল পিওর মাছ নিতে চান, খাল বিলের মাছ, নদীর মাছ এখান থেকে নিতে পারেন। আমরা এখান থেকে এই মাছ কিনে থাকি। আমাদের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আসব। আর আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদের একটু কমেন্ট করে জানাবেন, তাতে আমাদের সহজ হবে। আর আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ দিয়ে থাকে। তাই বলবো একটা লাইক একটা কমেন্ট আপনাদের কাছে অনেক আহামরি না। আপনারা সবসময় চেষ্টা করবেন এই ভিডিও দেখে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট।